Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের জন্য একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্য ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আমাদের উক্ত চ্যানেল থেকে বীর মুক্তিযোদ্ধাদের সংক্রান্ত সকল প্রকার খবর আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে জানানো। ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ মাসের জন্য দুই লক্ষ তেতাল্লিশ হাজার নব্বই জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ তিনশত ছিয়াশি কোটি পঞ্চাশ সাত হাজার সাতশত টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। উপর্যুক্ত বিষয়ে আদিষ্ট হয়ে চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে প্রাতিষ্ঠানিক কোডের আওতায় বিশেষ কার্যক্রম হিসেবে উক্ত কোডে সম্মানী ভাতা কার্যক্রম অধীন নগদ সামাজিক সহায়তা সুবিধাদি অত্র কোডে কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত চার হাজার ছয়শত আশি কোটি লক্ষ টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে সরাসরি গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে উক্ত সম্মানী ভাতা বীর মুক্তিযোদ্ধাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। আমরা নিচের দিকে টানলে দেখতে পারবো যে এখানে জেলা রয়েছে, উপজেলা এবং সাইকেল রয়েছে, অ্যামাউন্ট রয়েছে, টোটাল বেনিফিশিয়ারিজ। এখান থেকে আপনারা আপনাদের জেলাভিত্তিক মোট কতজন বীর মুক্তিযোদ্ধা, কোন জেলার অধীনে কোন উপজেলায় মোট কতজন বীর মুক্তিযোদ্ধা এখানে উক্ত টাকা প্রাপ্য হবেন আপনারা দেখতে পারছেন। দেখতে পারছেন এখানে নিচের দিকে টানলে আপনারা আপনাদের যে যে সকল জেলা রয়েছে সে সকল জেলা এবং উপজেলা দেখতে পারবেন, কোন কোন উপজেলায় ফেব্রুয়ারি চব্বিশ মাসের জন্য কত টাকা, মোট কতজন ভাতাভোগীর অনুকূলে উক্ত টাকা প্রদান করা হয়েছে। তো আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। আমাদের ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে অনুপ্রেরণা দিবেন নতুন ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।